সিংহ রাশির বন্ধুরা, আজকে 2025 সালের অক্টোবর মাসে সিংহ রাশিদের গুরুত্বপূর্ণ মানুষটি অথবা মানুষগুলো সিংহ রাশি সম্পর্কে কি ভাবছে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, অক্টোবর মাসের শুরুতে সিংহ রাশিদের জীবনে নতুন প্রেম আসবে। কারো ক্ষেত্রে পুরনো প্রেম নতুন করে পুনরুজ্জীবিত হবে, এমনটি এখানে গ্রহদের পজিশন বিশ্লেষণ করে আমি দেখতে পাচ্ছি। অর্থাৎ কারো ক্ষেত্রে নতুন কোনো মানুষ, নতুন কোনো পরিস্থিতি, নতুন কোনো বিয়ে, ভালোবাসা, প্রেম, আবার কারো ক্ষেত্রে পুরনো কোনো ব্যক্তি ফিরে আসা, পুরনো কোনো প্রেম পুনরুজ্জীবিত হওয়া, পুরনো কোনো সম্পর্ক পুনরুজ্জীবিত হওয়া, এমনটি ঘটবে। আর এজন্য সিংহ রাশিদের মানুষটি অথবা মানুষগুলো সিংহ রাশির সাথে অক্টোবর মাসে কিভাবে কি করবে সে বিষয়ে বিভিন্নভাবে প্র্যাকটিস করে যাচ্ছে, বিভিন্ন ডায়ালগ তারা মুখস্থ করছে, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। হয়তো সে আয়নার সামনে দাঁড়িয়ে আপনার সাথে কি বলবে সেটা আগে প্র্যাকটিস করে নিচ্ছে, অথবা অন্য কাউকে আপনার মতো করে প্রক্সি দিয়ে বা অন্য কাউকে সামনে রেখে আপনাকে কি বলবে সেটা প্র্যাকটিস করছে। কারো ক্ষেত্রে মানুষটি আবার এসব বিষয় নিয়ে খুব ওভার থিঙ্কিং করছে যে কি হবে না হবে এবং এক্সাইটেড হয়ে আছে। পাশাপাশি আপনার প্রতি তার আকর্ষণ প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে আপনার মানুষটি মেষ রাশি অথবা আপনার মতনই সিংহ রাশি না হলে তুলা রাশির যদি হয়ে থাকে, সেক্ষেত্রে অক্টোবর মাসে আপনার বিষয়ে তার মস্তিষ্কে অতিরিক্ত চিন্তা লক্ষ্য করা যাবে। কারণ এই রাশির মানুষগুলো আপনি তাকে একসেপ্ট করবেন কিনা এই বিষয়টি শিওর হতে পারছে না। অর্থাৎ সে যদি মেষ রাশির হয় অথবা আপনার মতো সিংহ রাশির হয়, না হলে ধনু রাশির হলে তার ভিতরে একটা কনফিউশন কাজ করছে, সে আপনাকে নিয়ে কোনো কিছুতে শিওর হতে পারছে না। অন্যদিকে আপনার মানুষটি বৃষ রাশি, কন্যা রাশি, মকর রাশি, এই তিন রাশির যে কোনো একটি রাশির হয়ে থাকলে আপনার বিষয়টি নিয়ে তাকে বর্তমানে বিভিন্ন ধরনের দ্বিধাদ্বন্দ্বে জড়িয়ে থাকতে লক্ষ্য করা যাচ্ছে। বিষয়টি হতে পারে সে তার ফ্যামিলির সাথে আপনাকে নিয়ে একটা দ্বন্দ্বে জড়িয়ে আছে, ফ্যামিলি হয়তো আপনাকে একসেপ্ট করতে চাচ্ছে না, সে আপনাকে একসেপ্ট করাতে চাচ্ছে, তার ফ্যামিলি সেটাতে ভেটো দিচ্ছে, অথবা সে নিজের মনের সাথে আপনার কোনো একটি বিশেষ বিষয় নিয়ে লড়াই করছে। অর্থাৎ সে আপনাকে চাচ্ছে কিন্তু আপনার অতীতের কোনো ঘটনাকে সে একসেপ্ট করতে পারছে না বা মেনে নিতে পারছে না, এমনটি আমি এখানে লক্ষ্য করছি। আপনার মানুষটি মিথুন রাশি, তুলা রাশি, কুম্ভ রাশি, এই তিন রাশির যে কোনো একটি রাশির হলে অক্টোবর মাসে সে কোনো একটি আটকে পড়া বিষয়বস্তুকে ছেড়ে আপনার কাছে চলে আসার কথা ভাবছে। সেই আটকে পড়া বিষয়বস্তুটি কোনো কর্ম হতে পারে, যে কর্মে সে আটকে আছে, বা কোনো ব্যক্তি হতে পারে, না হলে বিদেশ জীবন হতে পারে যেখানে সে আটকে আছে। সে কিন্তু অক্টোবর মাসে সেই আটকে থাকা বিষয়বস্তুকে ছেড়ে আপনার কাছে চলে আসতে সে চাইছে। আর বিষয়টি এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। আর যাদের মানুষটি এ ধরনের কোনো পরিস্থিতিতে আটকে আছে, সে অক্টোবর মাসে সিংহ রাশির সাথে স্বাভাবিকভাবে প্রেম, রোমান্স, ভালোবাসা কোনো কিছুই করতে পারবে না, কারণ সে একটা বাধার মধ্যে আছে। আর এই বাধার মধ্যে থাকার জন্য তার মস্তিষ্ক চিন্তার ফাঁদে আটকে আছে, সে স্বাভাবিকভাবে কোনো কিছু চিন্তা ভাবনা করতে পারছে না। অন্যদিকে যাদের মানুষটি কর্কট রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশি, এই তিন রাশির যে কোনো একটি রাশির হলে তাদের মানুষটি অক্টোবর মাসে অন্য কারো বুদ্ধিতে চলবে এবং অন্য কাউকে দেখা যাবে যে তাকে সাহস যোগাচ্ছে, এমনটি আমি লক্ষ্য করছি। হতে পারে সেটা তার মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন বা অন্য কোনো বন্ধু বান্ধব বা প্রেমিক প্রেমিকা, যে কেউ হতে পারে যার বুদ্ধিতে সে চলবে। আর এ ধরনের যাদের ব্যক্তিটি অন্যের বুদ্ধিতে এবং অন্যের সাহস দ্বারা পরিচালিত হবে, তারা যেই রাশিরই হোক না কেন অক্টোবর মাসে সিংহ রাশির বিরুদ্ধে বিজয়ী হওয়ার কথা চিন্তা করছে। আরেকজনের শক্তি নিয়ে, আরেকজনের বুদ্ধি নিয়ে, আরেকজনের কুপরামর্শ শুনে সে সিংহ রাশিকে হারিয়ে দিয়ে সে বিজয়ী হতে যাচ্ছে। আর এই বিজয়ী হওয়ার বিষয়টি আপনার ঘরের ভিতরে হতে পারে, ঘরের বাইরে হতে পারে, প্রফেশনাল জীবনে হতে পারে, সেটা আপনার সহকর্মীর সাথে, সহপাঠীর সাথে, জীবনসঙ্গীর সাথে, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। আর এই বিজয়ী হওয়ার বিষয়টি বাহ্যিক সৌন্দর্য, অন্যের কাছে জনপ্রিয় হওয়া, প্রাধান্য পাওয়া, অন্যের কাছে নিজের কে জাহির করা, আপনার থেকে সে অন্যের কাছে বেটার পজিশনে থাকতে চায়, অন্যরা যেন আপনার থেকে তাকে বেশি ভালো বলে, এ ধরনের বিষয় হওয়ার সম্ভাবনা আছে। এমন হতে পারে যে আপনার জীবনসঙ্গী বা আপনার আপন ভাই বোন সে আপনার থেকে অন্যের কাছে বেশি ভালো থাকতে চাচ্ছে, অথবা আপনার অফিসের কলিগ বা সহকর্মী, সহপাঠী, তারা দেখাতে চাচ্ছে যে সে আপনার থেকে অনেক বেশি বেটার। এ ধরনের একটা বিষয় ঘটিয়ে সে আপনার উপরে বিজয়ী হতে চাচ্ছে। তবে বন্ধুরা, পরিস্থিতি যাই হোক না কেন, আপনার সাথে আপনার মানুষটির গুরুত্বপূর্ণ সম্পর্ক যাই থাকুক না কেন, সে অক্টোবর মাসে আপনাকে যা বলবে অথবা আপনার সাথে যা করবে তা নিয়ে প্রতিনিয়ত সে প্র্যাকটিস করে যাচ্ছে। অর্থাৎ ওই যে বললাম, আয়নার সামনে দাঁড়িয়ে বা অন্য কোনো মানুষের সামনে আপনাকে ভেবে, বা সে একটা প্রতিনিয়ত একটা তার ডায়ালগ মুখস্থ করছে, বা সে কিভাবে অঙ্গভঙ্গি দিয়ে, কিভাবে দাঁড়িয়ে, কিভাবে বসে, কিভাবে কথা বলবে সেটা সে মুখস্থ করছে, এবং কোনটার পর কোনটা বলবে বা করবে, কোন কাজটার পরে কোন কাজটা করবে, কোন প্রশ্নের পরে কোন প্রশ্নটা করবে, কি ধরনের উত্তর দিলে কি ধরনের সে প্রশ্ন করবে, সেই বিষয়েও সে কিছু প্ল্যান তৈরি করছে, এরকমটি আমি লক্ষ্য করছি। আর বিষয়টি যদি প্রেম ভালোবাসার বিষয় হয়ে থাকে, তাহলে কিভাবে আপনাকে আনন্দ দেওয়া যায়, আপনার সাথে দুষ্টুমি করা যায়, আপনার সাথে ফ্ল্যাটারি করা যায়, সেই বিষয়টি নিয়ে সে ভাবছে, যেন আপনি তার এই বিষয়গুলোতে মজা পান এবং সে আপনার সামনে নিজেকে ইন্টেলিজেন্ট হিসেবে পরিচয় করিয়ে দিতে চায় বা তাকে জাহির করতে চায়। সেই বিষয়গুলো বিভিন্নভাবে ইউটিউব দেখে, বন্ধু বান্ধবের সাথে কথা বলে নিজেকে সে প্রস্তুত করে যাচ্ছে। অনেকে আছে যে গুগলে সার্চ দিচ্ছে, ফেসবুকে দেখছে যে কিভাবে কি করতে হয়, ইউটিউবে সার্চ দিচ্ছে। অন্যদিকে যাদের মানুষটি আপনার পাশাপাশি অন্য আরেকটি সম্পর্ক আগে থেকেই জড়িয়ে আছে, অর্থাৎ সে আপনার সাথেও সম্পর্কে জড়াতে চাইছে বা জড়িয়ে আছে, আরেকজনের সাথেও জড়িয়ে আছে। তারা অক্টোবর মাসে সেই সম্পর্ক ছেড়ে, অর্থাৎ আপনি ছাড়া আরেকজনের সাথে যে সম্পর্কটা আছে সেই সম্পর্ক ছেড়ে সিংহ রাশির কাছে সম্পূর্ণভাবে একেবারে চলে আসার বা সিংহ রাশির সাথে একত্রিত হওয়ার কথা ভাবছে, কিন্তু কিভাবে সেটা করবে তা সঠিক পথ সে খুঁজে পাচ্ছে না, যার ফলে তার মধ্যে কনফিউশনের একটা বিষয় দেখা যাচ্ছে। সে কনফিডেন্ট হতে পারছে না, কনফিডেন্সের অভাব তার ভিতরে লক্ষ্য করা যাচ্ছে। সে অক্টোবর মাসে খুব বেশি দোটানার মধ্যে থাকবে, কারণ সে আপনার কাছে সম্পূর্ণভাবে আসতে চাইবে, কিন্তু পরিস্থিতির কারণে তাকে অন্য কারো কাছে থেকে যেতে হবে বা অন্য কারো কাছে থাকতে বাধ্য হবে। সে চাইবে আপনার কাছে আসতে, তার মন থাকবে আপনার কাছে, কিন্তু তার শরীর আরেকজনের কাছে থাকতে বাধ্য হবে। তবে এ ধরনের পরিস্থিতি সিংহ রাশিদের কাছ থেকে যদি সাহসী পদক্ষেপ নেওয়া হয় এবং মানুষটিকে আপনার থেকে নিরাপত্তা দেওয়া হয়, আপনি ধরেন আপনার মানুষটিকে সাহস দিলেন এবং আপনি তাকে নিরাপত্তা দিলেন, হ্যাঁ তুমি আসলে আমি তোমাকে একসেপ্ট করব বা আমার কাছে তুমি 100% নিরাপদ, এরকম যদি আপনি তাকে কোনোভাবে বোঝাতে পারেন বা বোঝাতে সক্ষম হন, তাহলে সে অক্টোবর মাসেই আপনার কাছে সম্পূর্ণভাবে সে আরেকটি মানুষকে ছেড়ে চলে আসার কথা ভাবছে। এটা প্রেম, ভালোবাসা, বিবাহিত জীবন, এটা কোনো চাকরি, ব্যবসা, অনেক কিছুই হতে পারে। এটা এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, তবে বেশিরভাগ ক্ষেত্রে এটা প্রেম ভালোবাসার ক্ষেত্রেই দেখা যাবে। কিন্তু রাহুর সপ্তম দৃষ্টি সিংহ রাশির উপরে কিন্তু পড়ে আছে। সিংহ রাশি থেকে রাহু সপ্তম ঘরে আছে, অর্থাৎ কুম্ভ রাশিতে আছে। সেখান থেকে রাহু সিংহ রাশিদের উপরে কিন্তু তার সপ্তম দৃষ্টি দিয়ে রেখেছে, যার জন্য এ সময় অর্থাৎ অক্টোবর মাসে সম্পর্ক রিলেটেড বিষয়ে ভুল বোঝাবুঝি তৈরি হবে, যার ফলে অনেকেই 90% কর্ম সম্পাদন করে 10% সম্পাদন করতে পারবেন না এবং কিছু সংখ্যক সিংহ রাশিদের মানুষটি সম্পর্ক ভেঙে দিবে অথবা সিংহ রাশিদেরকে ভুল বুঝে দূরে সরে যাওয়ার মতো ঘটনা ঘটবে। সে হয়তো আরেকজনের কাছ থেকে আসবে বা সে আপনার কাছেই আসলো, তার কাছে তৃতীয় কোনো ব্যক্তি নেই, কিন্তু সে যেই আশাটা নিয়ে এসেছিল বা যেই বিষয়টির জন্য সে এসেছিল, আপনি হয়তো তাকে সেটা দিতে পারেননি বা আপনি দিতে চাচ্ছেন কিন্তু সে সেটা ভুল বুঝলো, তখনই কিন্তু এখানে এসে আবার চলে যাওয়ার মতো ঘটনা ঘটবে। অর্থাৎ অগ্নিস্ফুলিঙ্গের মতো হঠাৎ করে আকাশে যেমন বিদ্যুৎ চমকায়, সেভাবে একেবারে সব আলোকিত করে দিয়ে আপনার জীবনে আসবে, আবার অন্ধকারের মতো মিলিয়ে যাবে। এছাড়া শনির ঢাইয়ার প্রভাবে, যেহেতু আপনাদের ঘর থেকে অষ্টম ঘরে শনি বসে আছে, তাই সিংহ রাশির উপরে শনির ঢাইয়া চলমান থাকার জন্য শনি বক্রী অবস্থাতে এই কিন্তু এই ঢাইয়ার প্রভাবটা কিন্তু কয়েক গুণ বেড়ে যায়। আর শনি এখন কিন্তু বক্রি অবস্থায় আছে, যার জন্য সিংহ রাশির জাতক জাতিকারা খুব ভালো চলতে থাকা সম্পর্ক অথবা দীর্ঘ লম্বা সময়ের সম্পর্কের মধ্যে কোনো ধরনের সমস্যা না থাকলেও হঠাৎ করে সম্পর্কের মধ্যে মাথায় আকাশ ভেঙে পড়ার মতো ঘটনা ঘটার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এ সময় কিছু সংখ্যক সিংহ রাশিদের জীবনে তার গুরুত্বপূর্ণ মানুষটি হঠাৎ করে জীবন থেকে চলে যাবে, বা সে চলে গিয়ে আপনাকে জানাবে যে সে আর আসছে না, সে আর আপনাকে চায় না, আপনি সেটা চিন্তাও করেননি, কখনো কল্পনাও করেননি, মাথায় আকাশ ভেঙে পড়বে তখন। অন্যদিকে যেসব সিংহ রাশিদেরকে তাদের মানুষটি অন্য কোনো মানুষের সাথে দেখবে, তারা অক্টোবর মাসে তুলকালাম কাণ্ড ঘটাবে। অর্থাৎ আপনি যদি অন্য কারোর সাথে থাকেন, সেটা যে কোনো কারণেই হতে পারে, কর্ম কাজের জন্য হতে পারে, ব্যবসায়িক ক্ষেত্র হতে পারে, বা প্রেম ভালোবাসা, যে কোনো কিছুই হোক না কেন, বন্ধুত্ব, বা আপনাদের ভিতরে কিছুই নেই কিন্তু আপনার সাথে তাকে কোথাও রেস্টুরেন্টে দেখা গেল বা অন্য কোথাও দেখা গেল বা কোনো বাসাতে ঢুকতে দেখা গেল বা বেরোতে দেখা গেল, এটা দেখে তুলকালাম কাণ্ড ঘটিয়ে দেবে। এখন এটা এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। কারো হয়তো সেখানে কোনো সম্পর্কই ছিল না, এমনি হয়তো আপনারা এক জায়গায় গিয়েছিলেন, সেখান থেকে বের হলেন, আবার হয়তো বা সম্পর্ক আছে, সেটা যাই হোক না কেন, এই সিংহ রাশিদের মানুষটি যদি সিংহ রাশিকে অন্য কারোর সাথে দেখে তাহলে কিন্তু তুলকালাম কাণ্ড ঘটিয়ে বসবে, বিশেষ করে বিপরীত লিঙ্গের সাথে দেখলে। অর্থাৎ আপনার সাথে অন্য কোনো ব্যক্তির ঘনিষ্ঠতা বৃদ্ধি পেলে, সে যদি পুরুষ মহিলা যেই হোক না কেন, মহিলা হলে তো বা সে আপনি পুরুষ সে মহিলা হলো, বা সে পুরুষ আপনি মহিলা, যেটাই হোক, আবার আপনি পুরুষ সেও পুরুষ হতে পারে, যদি আপনাদের ভিতরে ঘনিষ্ঠতা দেখে আপনার গুরুত্বপূর্ণ মানুষটি, তাহলে কোনোভাবেই সেটা সহ্য করবে না। তবে বেশিরভাগ ক্ষেত্রেই সিংহ রাশিদের মানুষটি সিংহ রাশি যেন সহজে অন্য কারো কাছে না যায়, সেটা পুরুষ মহিলা যেই হোক না কেন, আপনি পুরুষ, আপনি একজন পুরুষ বন্ধুর কাছেও যেন না যান, সেজন্য সর্বক্ষণ সিংহ রাশিদের মনোরঞ্জন করার কথা ভাবছে। আপনাকে সে মনোরঞ্জন করে যেন আপনি কারো কমতি অনুভব না করেন। অনেক সময় থাকে যে বন্ধু বান্ধব বা বান্ধবী অনুভব করছে, কমতি অনুভব করছে, আপনি মহিলা, আপনি আপনার বান্ধবীর সাথে কথা বলতে চাচ্ছেন, কিন্তু এ সময় আপনার সেই পুরুষ সঙ্গী বলেন বা যেই বলেন, সে আপনার যে গুরুত্বপূর্ণ মানুষটি আছে সে আপনাকে সর্বক্ষণ সময় দিবে যেন আপনি অন্য কারো কাছে না যান। কিন্তু ব্যস্ততার কারণে যদি আপনার মানুষটি আপনাকে সময় না দিতে পারে, বা আপনি ব্যস্ত থাকেন, আপনাকে কর্মক্ষেত্রে যেয়ে তো আর সময় দেওয়া সম্ভব হবে না, বা সে কাজে থাকে, সে আপনাকে সময় দিতে পারছে না, তাহলে সে সর্বক্ষণ সিংহ রাশির উপরে নজরদারি করবে, কাউকে লাগিয়ে রাখবে, আপনার অফিসের দারোয়ান, ড্রাইভার, বাসার দারোয়ান, ড্রাইভার, কাজের বুয়া, বা যে হোক না কেন, সামনের দোকানদার, অথবা আপনার অফিসের সামনে বা আপনার বাসার সামনে যেই তরকারিওয়ালাটা সবসময় থাকে বা যেই বাদাম বিক্রেতা থাকে, তাকে পয়সা দিয়ে ঠিক করে রাখবে যে সে যেন সর্বক্ষণ নজরদারি করে। এমন হতে পারে যে কোনো একজন রিক্সাওয়ালাকে সে ওখানে কোনো একটা কিছু দিয়ে, টাকা পয়সা দিয়ে বলবে যে সারাদিন তুমি এখানে পাহারা দিবা। আমি জাস্ট উদাহরণ দিয়ে বললাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। এভাবে কিন্তু সিংহ রাশিদের মানুষটি সিংহ রাশির উপরে নজরদারি করবে। তবে যেসব সিংহ রাশির মানুষরা তাদের মানুষটির সাথে অক্টোবর মাসে সম্পর্ক ভালো এবং সুন্দরভাবে এটা কন্টিনিউ করতে চান, বজায় রাখতে চাইবেন, তারা ইচ্ছা করলে অক্টোবর মাসটি স্মরণীয় করে রাখতে পারবেন। কারণ এই যে অক্টোবর মাস, এই সময় আপনার মানুষটি আপনার প্রতি তার ভালোবাসা বৃদ্ধি পাবে। এজন্যই সে আপনাকে বিভিন্নভাবে খবরাখবর নেবে, বিভিন্নভাবে লোক লাগিয়ে আপনার খোঁজ খবর নেবে, গোপনে প্রকাশ্যে আপনার সোশ্যাল মিডিয়া চেক করবে বা আপনার সাথে বেশি বেশি সময় কাটাতে চাইবে। যদি আপনি মনে করেন যে সম্পর্কটা আরো ভালো করা দরকার, এটা কিন্তু একটা সুবর্ণ সুযোগ, কারণ আপনার মানুষটি আপনাকে খুশি করার কথা চিন্তা করছে, এমনটি তার ভাবনায় আমি লক্ষ্য করছি। তো বন্ধুরা, আপনারা যারা খুব সমস্যা আছেন, সম্পর্ক ভালো যাচ্ছে না, তারা অভিজ্ঞ কোনো জ্যোতিষীর কাছে গিয়ে বিভিন্ন রত্নপাথর রুদ্রাক্ষ আছে, এই রত্নপাথর রুদ্রাক্ষ ব্যবহার করার জন্য আপনার জন্মকুণ্ডলী বিশেষভাবে পরীক্ষা নিরীক্ষা করে গ্রহদের পজিশন এবং গ্রহদের সুপ্রভাব, কুপ্রভাব, ঘাতক গ্রহ কোনটা আছে, শুভ গ্রহ কোনটা আছে, এগুলি জানার প্রয়োজন আছে। একজন অভিজ্ঞ জ্যোতিষীর কাছে গেলে সে জেনে বুঝে আপনাকে সঠিক রত্নপাথর এবং রুদ্রাক্ষ দিতে পারবে। আশা করি সঠিক রত্নপাথর এবং রুদ্রাক্ষ ব্যবহার করলে অনেকেরই ভাঙা সম্পর্ক জোড়া লেগে যায়, বিচ্ছেদ ঠেকানো যায়, সম্পর্ক খারাপ চলছিল সেটাকে সুসম্পর্কে পরিবর্তন করা যায়। আশা করি আপনারা ব্যবহার করে উপকৃত হতে পারবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।